রহমান রাহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাসান গনিপুরবাসী, তিন নম্বর পূর্ব চন্দ্রপুর ইউনিয়ন জামাত ইসলাম নেতৃবৃন্দ, সবাইকে দক্ষিণ শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার মনে হয় দীর্ঘ প্রায় বিশ বছর পরে এই হাসান গনিপুরে দাঁড়িয়ে আমরা কথা বলতে পেরেছি। শুকরিয়া আদায় করেছি রাব্বুল আলামিনের দরবারে, শ্রদ্ধার সাথে স্মরণ করি যাদের রক্তের বিনিময়ে আজকে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।
সে এক হাজার শহীদদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে আছি। অসংখ্য ভাই পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, জামাত ইসলামী বাংলাদেশ একটি কল্যাণমুখী দল। আমরা সেই কল্যাণের অর্থে মানুষের সাহায্য সহযোগিতা করার জন্য এক ভাইকে আমরা আমাদের দুজন ভাইয়ের তরফ থেকে সামান্য উপহার, এটা আসলে একটা সামান্য উপহার, আমরা আসলে এটা ফটো সেশনের উদ্দেশ্যে না, আসলে আরেকজনকে উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে যে আমরা এটা আসলে কেন ফটো তুলছি বা কেন আমরা এখানে একত্র হয়েছি। এই কাজের মাধ্যমে আরো অনেক ভাই এটা দেখার পরে অনেকে উদ্বুদ্ধ হবে কাজ করার জন্য, যে না সামাজিক কাজ করা আমাদের মৌলিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। নামাজ যেরকম পড়া ফরজ, তেমনি একজনের বিপদের সময় আরেকজন সহায়তা করা ফরজ। তাই আমি হাসান গনিপুর যারা এখানে দায়িত্বশীল আছেন বা তিন নম্বর পূর্ব ইউনিয়নের যারা দায়িত্বশীল আছেন, সকল দায়িত্বশীলের প্রতি আমার অনুরোধ, এই এলাকায় আমাদের অনেক সংগ্রাম আছে। আমি গত তিরিশ বছর সে নাইনটি থ্রি থেকে আমি এই এলাকা পদদর্শন করি। সে আমাদের প্রিয় ভাই জলিল ভাইয়ের মাধ্যমে আমরা এই এলাকাতে সংগঠনের কাজ শুরু করি। সেই অবধি পর্যন্ত এই এলাকার মাটি ও মানুষ আমাদের সাথে সুসম্পর্ক। এই এখানে গজারিয়া রাস্তার মাথা থেকে হাসান গনিপুর গজারিয়া পর্যন্ত এখানে আমাদের একটা শক্ত অবস্থান ছিল। আমি দায়িত্বশীলদের প্রতি অনুরোধ করব, এলাকাবাসী আমাদেরকে সহায়তা করবেন, দায়িত্বশীল কাজ করবেন, যেখানে আপনাদের সমস্যা মনে করবেন সেখানে আমাদেরকে স্মরণ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে আছি, থাকবো। সবাইকে আবারও রক্তিম শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।